তৃতীয় শ্রেণীর ৩য় পর্যায়ক্রমিক মূল্যায়নের এরপরেও আবার একটা বাংলা আমরা প্রশ্ন উত্তর সহ আমি আবার ছেড়ে দিলাম তোমাদের সুবিধার্থে। এই যে পরপর কয়েকটি ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে নতুন করে আর অন্য কোনো চিন্তাভাবনা না করে স্বচ্ছন্দে তোমরা সাবলীলভাবে তোমরা পরীক্ষার হলে যেতে পারবে। তাহলে আমাদের পাঠ শুরু করি। একের দাগে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। কাঠ পিঁপড়ে কিশোরী মেয়েটির ড্যাশ হাতে কামড়ে দিয়েছিল, ডান হাতে কামড়ে দিয়েছিল। খ, শরৎ ঋতুর আগে ড্যাশ ঋতু আসে, বর্ষা ঋতু আসে। কাঠবেড়ালি ড্যাশ গাছের ডাল জড়িয়ে ঝড়ের হাওয়ায় দোল খাচ্ছিল, পেয়ারা গাছে। ঈশপের প্রভু ঈশপকে ড্যাশ নগরে পাঠিয়েছিলেন, ডেলফি নগরে পাঠিয়েছিলেন। ড্যাশ চিৎকার করে বলল, ও বুড়ি, তোর চোর ধরেছি। কুমির চিৎকার করে বলল। শূন্যস্থান পূরণ করো। মুক্তা গাঁথা ড্যাশ মাথায় হীরের লাগাম মোড়া, ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। ড্যাশ বলল, আমাকে উঠোনের ঘাসে গুঁজে রাখো। ছুরি বলল। কচ্ছপের ছিল জেদ আর ড্যাশ, জেদ আর নিষ্ঠা। বর্ষা করে যাব যাব ড্যাশ এখনো দূর, শীত এখনো দূর। এরই মধ্যে ড্যাশ কিন্তু হয়েছে রোদ্দুর, মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। তিনের এক কথায় উত্তর দাও। ডেলফির পুরোহিতরা কেমন ছিল? পুরোহিতরা ছিল ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত, কিন্তু তারা ছিল বড় লোভী। পান্তা শব্দটির অর্থ কী? পান্তা শব্দটির অর্থ হলো জল দেওয়া ভাত। দিগন্তহীন মাঠটির নাম কি? দিগন্তহীন মাঠটির নাম হলো তেপান্তরের মাঠ। খরগোশটি কেমন ছিল? খরগোশটি অহংকারী ছিল। বুড়ি রাজবাড়িতে কখন পৌঁছালো? বুড়ি যখন রাজবাড়িতে পৌঁছালো তখন বেলা প্রায় শেষ হয়েছে। চারের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। বাম দিকে আছে হাঁস, বেল, কড়ি, শরৎ, শিয়াল। ডান দিকে আছে উনান, কাশফুল, সোনার ডিম, আঙুরগুচ্ছ, পাহাড়। মেলানো আছে, তোমরা এটাকে দেখে নেবে। দু তিনটি বাক্যে উত্তর দাও। পাঁচের দাগে ক, নীতিগল্প কাকে বলে? নীতিগল্প হচ্ছে রূপকথার একটি ধরন, যাতে জীবজন্তুর গল্পের মাধ্যমে সহজ সরলভাবে নীতি বা আদর্শের কথা সংযোজিত হয় ও আমরা তা থেকে নীতি শিক্ষা পাই। খ দাগের হাতি কেন চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? উত্তর, হঠাৎ এক ছোট্ট পাখি হাতিটার কানের ভেতর ঢুকে ফরফর করতে লাগলো, ফলে ব্যথাও শুরু হলো। ভয় পেয়ে হাতি ছুটতে ছুটতে চাষির ফসলের খেতে গিয়ে থামলো। হাতি সেই ফসলের খেতে যন্ত্রণায় ঘুর পাক খেতে লাগলো। তার বিশাল দেহ আর গদা চার পায়ের চাপে ফসল নষ্ট হতে লাগলো।
গয়ের দাগে শরৎকালে প্রকৃতি রূপ কেমন থাকে? শরৎকালের প্রকৃতি হলো কোমল, শান্ত, স্নিগ্ধ। আকাশে পেঁজা তুলো ভেসে বেড়ালেও মাঝে মধ্যে বৃষ্টিপাতও হয়। স্বচ্ছ জলে শালুক, পদ্ম ফুল ফোটে। শিশির ভেজা শিউলি ফুল ঘাসের বুকে ঝরে পড়ে। ধীরে ধীরে রাত বড় হয়, পাতা ঝরা গাছগুলির পাতা ঝরে যায়। বৃষ্টি নামার পর ভূতের অবস্থা কেমন হয়েছিল? ঝড় থামার পর বৃষ্টি আসতেই ভূতের চেহারাটা জলের তোড়ে ভিজে ফাঁক। ভূতের চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দরদর করে বেরিয়ে এলো জলে গোলা রং। আসলে কাকুর খবরের কাগজের একটা ছেঁড়া পাতায় কেউ ভূতের ছবি এঁকেছিল। ঈশপকে কেন মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে? উত্তর, পৃথিবীর নানা দেশ ঈশপের গল্পগুলিকে নিজেদের দেশের উপযোগী করে প্রয়োজন মতো অনুবাদ করে বদলে নিয়েছেন। সেগুলি পড়ে শুধু মজা নয়, সেই সঙ্গে পাওয়া যায় খুব ভালো ভালোভাবে সব উপদেশ যা আমাদের জীবনে চলার পথে কাজে লাগে। তাই ঈশপকে মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে। ছয়ের দাগের পাশের সূত্রগুলি কাজে লাগিয়ে শব্দছকটি পূরণ করো। পাশাপাশি রাজপুত্রের ঘোড়া কোথায় যাবে? সাগর পার। পাশাপাশি তিনের দাগের সাগর পাড়ের প্রথম পাহাড়টির পরেরটি কিসের? 3 নম্বর এখানে হবে হাড়ের, অর্থাৎ হয়াকার ডয় শূন্য র। এবার উপর নিচে 2, স্বপ্নকে বলি স্বপন, দন্ত ব প দন্তন্য, তাহলে মগ্নকে কি বলি? তাহলে মগন, তাহলে ম গ দন্তন্য মগন হবে। এবার চারে কড়ির ড্যাশ হাড়ের ড্যাশ, তাহলে চারের দাগের উপর নিচ, তাহলে পাহাড় হবে। ঠিক আছে। সাতের দাগের অর্থ লেখো। সততা মানে সাধুতা, অজ্ঞান মানে অচেতন, শাস্তি মানে সাজা, সদ্গুণ মানে ভালো গুণ, অহংকার মানে গর্ব। আটের দাগের বিপরীত শব্দ লেখো। শান্তি, তার বিপরীত শব্দ হলো অশান্তি। গ্রাম, তার বিপরীত হলো শহর। ভয়, তার বিপরীত নির্ভয়। দিন, তার বিপরীত রাত। গরম, তার বিপরীত ঠান্ডা। নয়ের দাগের যেটা রয়েছে শীতকাল বা গাছ সম্পর্কে কমপক্ষে 6টি বাক্য লেখো। আশা করি তোমরা এগুলো আগে থেকে তৈরি হয়ে গেছো। যদি না হয় তাহলে এর পরের ভিডিওতে আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। তোমরা ততক্ষণ পর্যন্ত যেটুকু আলোচনা করা হয়েছে প্রশ্ন উত্তর নিয়ে, আমরা আরেকটা যে প্রশ্ন আমরা পত্র দিয়ে দিলাম উত্তর সমেত, তোমরা এগুলোকে ভালো করে দেখে নাও।